নরেন্দ্র মোদী ভারতের মসনদে বসার সময় বেশ আলোচিত ছিল নেইবারহুড ফার্স্ট নীতি, যার মূল কথা ভৌগোলিকভাবে যারা দূরে তাদের চেয়ে নিকটতম প্রতিবেশী রাষ্ট্রগুলোর সঙ্গে সম্পর্ককে ভারত বেশি গুরুত্ব দেবে। কিন্তু ভারতের সম্পর্ক প্রতিবেশী দেশগুলোর সঙ্গে একদমই ভালো নয়। বলা হচ্ছে, নরেন্দ্র মোদী সরকারের উগ্র হিন্দুত্ববাদী নীতির কারণে ভারতের একের পর এক শত্রুতে পরিণত হয়েছে প্রতিবেশী দেশগুলো। প্রতিবেশী দেশগুলোর মধ্যে srilanka, nepal, মালদ্বীপের সঙ্গে মোদী সরকার তথা ভারতের সম্পর্ক তেমন একটা সুখকর নয়। এরই মধ্যে বাংলাদেশে পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতন ও ভারতে আশ্রয় দান সব মিলিয়ে সাম্প্রতিক সময়ে চরম বৈরী সম্পর্ক যাচ্ছে বাংলাদেশের সঙ্গে। তবে এ নিয়ে ঘরে বাইরে ব্যাপক সমালোচনার মুখে পড়েছে মোদী সরকার। সচেতন ভারতীয়দের মধ্যে এ নিয়ে ব্যাপক ক্ষোভ দেখা দিয়েছে। জনগণের চোখে না দেখে আওয়ামী লীগের চোখে বাংলাদেশকে দেখেছিল ভারত। বাংলাদেশের একটি জাতীয় দৈনিক জানায়, পর্যবেক্ষকরা বলছেন, পৃথিবীতে একমাত্র রাষ্ট্র ভারত যার সঙ্গে অন্য প্রতিবেশীর সম্পর্ক ভালো নেই। প্রতিবেশী দেশে নগ্ন হস্তক্ষেপ, অসম্মান ইত্যাদির কারণে একে একে সকল প্রতিবেশীকে খেপিয়ে তুলছে দেশটি। ফলে সবাই মুখ ফিরিয়ে নিয়েছে ভারত থেকে। বিশ্বায়নের যুগে দিল্লিকে পাশ কাটিয়ে যুক্ত হয়েছে নতুন বলয়। দিন শেষে এতে ক্ষতি হচ্ছে ভারতেরই। মোদির নেতৃত্বে ভারত সরকার শুধু বাংলাদেশে নয়, বেশিরভাগ প্রতিবেশী দেশের ক্ষেত্রেই এমন অবস্থানে রয়েছে। আর এ কারণে অনেক সময় দুর্ভাগ্যজনক পরিণতি ডেকে এনেছে বলে মনে করছেন সমালোচকরা। পাশাপাশি নরেন্দ্র মোদীর দল বিজেপির উগ্র হিন্দুত্ববাদী আচরণ ও হিন্দু রাষ্ট্র কায়েমের এজেন্ডা ভারতকে বন্ধুহীন করার ক্ষেত্রে বড় ভূমিকা রেখেছে বলেও মন্তব্য সমালোচকদের।